আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, যারা দেশে প্রবাসে passport নিয়ে বিভিন্ন হয়রানি ভোগান্তিতে রয়েছেন, যেমন আপনার passport টি আপনি রিনিউ করবেন, সংশোধন করবেন এবং নতুন করবেন, সেই জন্য আপনি passport টি নিয়ে ভোগান্তিতে রয়েছেন। প্রিয় দর্শক, বিশেষ করে যারা পাসপোর্টের সংশোধন আবেদন করবেন বা সংশোধন করবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। আশা করি আপনারা যারা passport এর সংশোধন করতে পারছেন না, রিনিউ করতে পারছেন না, পাসপোর্টের তথ্য ভুল থাকার কারণে আপনাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শক, দেশে প্রবাসে সকল ছোট বড় ভাই বোনদের জন্য বাংলাদেশ passport অধিদপ্তর থেকে একটি দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে। তারা passport অধিদপ্তর থেকে বলা হয়েছে যে passport হয়রানি কমাতে এজেন্সি বা ভেন্ডর নিয়োগ প্রক্রিয়া চালু করবে বাংলাদেশ passport অধিদপ্তর ইমিগ্রেশন। নতুন পাসপোর্টের জন্য আবেদন, দেশে ও বিদেশে passport রি ইস্যুর আবেদন, ভিসা আবেদন সহ passport ও ভিসা কেন্দ্রিক যত আবেদন আছে তা সঠিক ও সুন্দরভাবে করার জন্য নতুন এজেন্সি বা ভেন্ডর নিয়োগ দেবে বর্তমান passport অধিদপ্তর। প্রিয় দর্শক, তারা গ্রাহকের কাছ থেকে নির্দিষ্ট ফি নিয়ে এসব আবেদন ফর্ম পূরণ করবে বলে জানিয়েছেন বাংলাদেশ passport অধিদপ্তর। প্রিয় দর্শক, বাংলাদেশ passport অধিদপ্তর থেকে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট passport অফিসের আশপাশে অফিস স্থাপন করবেন, এসব আবেদন করতে গ্রাহককে সহযোগিতা করবেন। নিয়োগকৃত এজেন্সি বা ভেন্ডর যদি গ্রাহকের সঙ্গে প্রতারণা বা আবেদন করার সময় যদি অর্থ বেশি নেন বা তার প্রমাণ থাকে তাহলে তার লাইসেন্স বাতিল করবে বলে জানিয়েছেন passport অধিদপ্তর। প্রিয় দর্শক, মূলত passport কেন্দ্রিক সব ধরনের আবেদনে হয়রানি কমাতে এবং গ্রাহককে স্বস্তি দিতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে তারা জানিয়েছেন। ইমিগ্রেশন ও passport অধিদপ্তর ডিআইপি সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রিয় ভাই বন্ধুগণ, passport অধিদপ্তর থেকে আরও বলা হয়, পাসপোর্টের আবেদন ঘরে বসেই করা যায় এবং ফি ঘরে বসেই দেওয়া যায় এবং ঘরে বসেই passport হাতে পেয়ে যাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ passport অধিদপ্তর। এমনটাই চিন্তা ভাবনা করছে ডিআইপি। শুধু গ্রাহকের ছবি, চোখের আইরিশ এবং দশ আঙ্গুলের ছাপ ফিঙ্গার দিতে গেলেই তাদের passport অফিসে যেতে হবে জানিয়েছেন passport অধিদপ্তর। প্রিয় দর্শক, এছাড়া সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জারিকৃত এক পরিপত্রে এসব তথ্য বলা হয়। জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে passport দেবে বর্তমান সরকার। এরপর থেকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই passport হাতে পেয়ে যাবেন প্রত্যেক গ্রাহক। প্রিয় দর্শক, আবেদনকারীর ভোগান্তির কমানো এবং যথাসময়ে passport প্রাপ্তি নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা তুলে দিয়েছে।
বর্তমানে কোনো ভোগান্তি ছাড়াই passport হাতে পাচ্ছেন গ্রাহক। আঠারোই ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত পরিপত্রে বলা হয়েছে যে নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে passport প্রদান করতে হবে বলে জানিয়েছেন। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং আপনার অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে passport প্রদান করতে হবে বলে জানিয়েছেন। এবং passport পুনঃ ইস্যু বা রি ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে চাওয়া মৌলিক তথ্যের যেমন নিজের নাম, পিতার নাম, জন্ম তারিখের জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্র তথ্য দিয়ে passport রি ইস্যু বা ইস্যু সংশোধন করা যাবে। প্রিয় দর্শক, তারা আরও জানায়, passport সেবা সহজ করার লক্ষ্যে সরকার এসব সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে জেলা প্রশাসক এবং ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে passport করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের বিধান বাদ দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, passport পাওয়া নাগরিকের অধিকার। ডিআইপির ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেছেন, পুলিশ ভেরিফিকেশনের ফলে যথাসময়ে গ্রাহকের passport ডেলিভারি দিতে বিলম্ব হতো। এক্ষেত্রে গ্রাহক passport অফিসকে দোষারোপ করতেন, কিন্তু এখন পুলিশ ভেরিফিকেশন ছাড়া সুপার এক্সপ্রেস সার্ভিসের আওতায় যে কোনো প্রয়োজনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন passport দেওয়া সম্ভব হবে। রেগুলার বা এক্সপ্রেস পাসপোর্টের ডেলিভারিও নির্দিষ্ট সময়ের মধ্যেই দেওয়া হচ্ছে। একদিকে যেমন ভোগান্তি কমেছে, অন্যদিকে গ্রাহক সেবাও স্বস্তি ফিরেছে। গ্রাহকের কথা চিন্তা করে এখন সব passport আবেদন সহজ এবং খরচ কমাতে এজেন্সি নিয়োগ দেওয়া হচ্ছে। এমনকি গ্রাহকগণ যাতে ঘরে বসে ডাকযোগে passport হাতে পেতে পারে সে চিন্তা করছে ইমিগ্রেশন ও passport অধিদপ্তর ডিআইপি। প্রিয় দর্শক, আপনাদের এই উদ্যোগ নেওয়াটি দেশের সংশ্লিষ্ট বিশ্লেষকরা স্বাগত জানিয়েছেন। আপনারা যারা দেশে প্রবাসে পাসপোর্টের সেবা নেবেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।